ঊর্ধ্বগতিতে দিশেহারা। আজকে গরিবের মানুষ দুই বেলা ভাত পেট পুড়ে খেতে পারে না, মধ্যবিত্ত গরিব হয়ে গেছে, কিন্তু ধনীরা আরো ধনী হয়েছে। এই বাংলাদেশে একমাত্র যে অর্থনৈতিক বৈষম্য ধনী এবং গরিবের মধ্যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি, এবং সেটা গত 12 বছরে সংগঠিত হয়েছে। তাই আমরা দেখেছি এদেশের জনগণ আমাদের বিভাগীয় যে গণসমাবেশ হয়েছে, গণমিছিল হয়েছে, গণ অবস্থান হয়েছে, আপনারা দেখেছেন এদেশের সাধারণ মানুষ, লাখো লাখো মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তাদের একটি আওয়াজ, এই আওয়ামী লীগ যারা গণতন্ত্র হত্যা করেছে, ভোট কেড়ে নিয়েছে, তারা ভোটের অধিকার ফিরে দিতে পারবে না, গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারবে না। যারা অর্থনীতিকে ধ্বংস করেছে তারা অর্থনীতি মেরামত করতে পারবে না। এবং এই দেশে আইনি যে বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে তারা এই দেশের স্বাধীন বিচার ব্যবস্থা করতে পারবে না। এদেশের আইন শৃঙ্খলা বাহিনী এই অবৈধ গায়ের জোরের সরকারের অবৈধ নির্দেশে, অনৈতিক নির্দেশে তারা কাজ করতে গিয়ে আজকে আন্তর্জাতিকভাবে স্যাংশন হয়েছে, র্যাবের উপরে স্যাংশন হয়েছে, নিষেধাজ্ঞা হয়েছে সামরিক বাহিনীর প্রধান, পুলিশ প্রধানদের উপরে। তাই আজকে দেশের মানুষের আওয়াজ, এই সরকারকে বিদায় করতে হবে। সেই জন্য আমাদের দল থেকে 10 দফার কর্মসূচি দেওয়া হয়েছে। এই দফা মাধ্যমে একটি কথা, এই সরকারকে বিদায় করা। এই বিদায়ের পরে দেশের পরিবর্তন, এবং পরিবর্তন হলে কি ধরনের বাংলাদেশ সে দেশ মানুষ দেখতে চায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 27 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা দিয়েছে তাতে পরিষ্কার রয়েছে। তাই আজকে বিএনপির উপরে প্রধান দায়িত্ব, এই আওয়ামী লীগ আর গণতন্ত্র একসাথে যায় না। 72 থেকে 75-এ ক্ষমতায় ছিল, 25শে জানুয়ারি 75-এ সকল দল বাতিল করে বাকশাল গঠন করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল।